সকলকে নমস্কার সাংবাদিক বন্ধুরা আসন্ন নির্বাচনকে সামনে রেখে স্টার ক্যাম্পেনের রূপে আমাদের এরাজ্যে প্রচারে আসছেন আগামী ষোলো তারিখ সর্বভারতীয় কংগ্রেস নেতা সর্বভারতীয় কংগ্রেস নেত্রী সাধারণ সম্পাদিকা প্রিয়াঙ্কা গান্ধী আগামী ষোলো তারিখ সোয়া দুইটায় দুপুরবেলা উনি আগরতলা বিমানবন্দরে ল্যান্ড করবেন তারপরে ওখান থেকে একটা রোড শোর মাধ্যমে আগরতলা এয়ারপোর্ট থেকে পুরনো গভর্নর হাউস পুরোনো গভর্নর হাউস থেকে রাজবাড়ির উত্তর রাজবাড়ির উত্তর থেকে হাজার সংঘ হয়ে করণেশ হয়ে বিদুল কর্তা চমুনি বিদুলকর্থা চুমুনি থেকে রাজবাড়ির তুলসীপতি হয়ে হয়ে সূর্য এবং সুযুচমুণির চৌমাথায় উনি সংক্ষিপ্ত বাকে উনি ওনার বক্তব্য রাখবেন তারপর আবার ওখান থেকে লোডশোয়ের মাধ্যমে পুষ্ট হয়ে বটতলা হয়ে দুর্গা থেকে শেষ করবেন এটাই আমাদের কর্মসূচি আগামী ষোলো তারিখ আমাদের কংগ্রেস নেত্রী প্রিয়াঙ্কা গান্ধী রাজ্যে আসছেন আমরা সমস্ত জনগণের কাছে শুরু সম্পন্ন জনগণের কাছে এই প্রোগ্রাম সাকসেসফুল করার জন্য সবাই জন্য এগিয়ে আসেন এবং দুটো আসনে কংগ্রেস এবং সিপিআই প্রার্থীদের অনুকূলে ভোট প্রদান করেন কারণ দেশ আজকে একটা ধর্মযুদ্ধের যুদ্ধের মতো অবতীর্ণ হয়েছে মহাভারতের যুদ্ধে একদিকে করবদের সংখ্যাটা বিরাট বড় শূন্য ফজ ছিল তাদের আরেকদিকে পাণ্ডব সংখ্যা কম কিন্তু ধর্ম ছিল দেশ সাথে ঠিক তেমনি দেশের নির্বাচনে কলকদের সাথে বিশাল পরিমাণ লোক রয়েছেন সুন্দরী কর্মীরা রয়েছে বিদ্যুৎ কর্মীরা একটা বিশাল অংশের উপর আমরা জানি আমাদের পক্ষে আসবে আর আমাদের সাথে রয়েছে আমাদের ন্যায় ধর্ম এই ধর্মযুদ্ধে অভ্রমে পতন হবে এবং সত্যের জ হবে আমি সকলের কাছে আবেদন রাখব আগামী ষোলো তারিখ এই যে রোড শো এই রোড শো প্রোগ্রামকে সাকসেসফুল করার জন্য ইন্ডিয়া জুটের

দেখুন আমরা খোঁজ খবর নিয়েছিলাম কিন্তু বিভিন্ন সিন্ডিকেটে অধিকাংশ গাড়ি নির্বাচন কমিশনের তরফ থেকে করে নেওয়া হয়েছে এবং যে বাসগুলো গুলো গাড়িগুলো রয়েছে যেখানে যতটা আমাদের রিক্রুশ তারা অক্ষমতা প্রকাশ করেছে সে পরিমাণ আমরা এবং দিয়েও টাকা ফেরত দিয়ে দেয় টাকা দিতে রাজি আছি সমস্ত পেমেন্ট করতে রাজি আছি কিন্তু গাড়ি আমাদের দেওয়া হয় না তো সেই জায়গায় দাঁড়িয়ে আমাদের নিরুপায় কিছু করার নেই এখন তো

দাঁড়িয়ে কয়েকটি কথা বলবেন শপথ চেষ্টা করছি দুতনের মধ্যে দাঁড়িয়ে কথাটা বলার জন্য